ওরা ওদের গোটা দেশটা এমনি ভাবে সন্ত্রাসের রাম রাজত্ব কায়েম করেছিল কিনা? 2 নম্বর, ওয়াজালু আহলিহা আইজ্জাতা আহলিহা। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষরা শোনো, ওদের দ্বিতীয় নম্বরের কর্মসূচি হলো ওয়াজালু আইজ্জাতা আহলিহা, ওরা ওদের দেশের সম্মানিত নাগরিকদেরকে, মর্যাদাবান নাগরিকদেরকে ওরা লাঞ্ছিত করে, অপমানিত করে। প্রিয় ভাইরা আমার, করেছিল কিনা? আল্লামা সাঈদী 9 মাসে 4,500 মহিলাকে ধর্ষণ করেছে এই মিথ্যা অভিযোগ দিয়ে। প্রথমে ফাঁসির রায়, আর পরবর্তীতে কি করে? সূরা আনফালের আয়াত নম্বর 30, ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুক। হে নবী আপনি শুনুন, ওই দারুণ নাদওয়ায় বসে, মন্ত্রণালয় বসে, 14 দলের বৈঠকে বসে ওরা সিদ্ধান্ত নেয়, লিয়ুসবিতুক, আপনাকে আমৃত্যু কারাদণ্ড দেবে। কি দেবে? কোথায় পাইলাম? সূরাতুল আনফাল আয়াত নম্বর 30। রব্বুল আলামিন বলেন, এই 14 দলের বৈঠকে 14 নেতা বসে ওরা সিদ্ধান্ত নেয়, ওদের পার্লামেন্টে আবু জাহেলের নেতৃত্বে ওরা সিদ্ধান্ত নেয়, লিয়ুসবিতুক, আপনাকে আমৃত্যু কারাদণ্ড দেবে। যাবজ্জীবন নয়, যাবজ্জীবন হইলে তো সে বছরে 3 মাস ছুটি থাকে, এই হিসাব করে গড় আয়ু হিসাব করে 10-15 বছর, 18 বছর, 20 বছর পরে মুক্তির ব্যবস্থা আছে, কিন্তু আমৃত্যু কারাদণ্ড দিলে তার মুক্তির ব্যবস্থা নাই। আছে? লিয়ুসবিতুক, হে নবী আপনাকে তারা আমৃত্যু কারাদণ্ড দেবে। প্রিয় ভাইরা আমার, কার্যকরী হয়েছে কিনা বাংলাদেশে? 2 নম্বর, আও ইয়াখরুজুকা, অথবা আপনাকে দেশ থেকে বহিষ্কার করবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল, ইউরিদু আইয়ুখরিজাকুম মিন আরদিকুম, হে ইব্রাহিম এই মুহূর্তে বাবেল ছাড়। ফেরাউন বলেছিল ইউরিদু আইয়ুখরিজাকুম মিন আরদিকুম, হে মূসা আলাইহিস সালাম এই মুহূর্তে মিশর ছাড়। আবু জাহেল ঘোষণা দিয়েছিল ইউরিদু আইয়ুখরিজাকুম মিন আরদিকুম, আমাদের সিদ্ধান্ত হলো হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহূর্তে মক্কা ছাড়। সুতরাং বাংলার জমিনে যারা ইসলামী আন্দোলনের কাজ করবে, আল্লাহর দ্বীনের দাওয়াতি কাজ যারা করবে, নায়েবে রাসূলের ভূমিকা যারা পালন করবে, এই মুহূর্তে বাংলা ছাড়। কি নতুন কথা? নতুন কথা। লিখরিজুক, তারা তোমার মাতৃভূমি থেকে বের করে দেবে। যদি বাংলাদেশে অপরাধ হয়ে থাকে, আল্লামা সাঈদীকে আজকের বলা হলো বাংলা ছাড়, তাহলে ভারতের জাকির নায়েককে কেন ভারত ছাড়তে হলো? ও তো আর বাংলাদেশের মতো ভারতের রাজাকার না, তাহলে ওকে ভারত ছাড়তে হলো কেন? অর্থাৎ রব্বুল আলামিন বলেন, ওদের তিন প্রকারের শাস্তি। প্রথমটা হলো আমৃত্যু কারাদণ্ড, দ্বিতীয়টা হলো দেশ থেকে বহিষ্কার করা, তিন নম্বরের সাজা হলো আও ইয়াকতুলুকা, অথবা হত্যা করা, ফাঁসিতে ঝুলানো। কাল্পনিক অভিযোগ দিয়ে, মিথ্যা অভিযোগ দিয়ে তারা এভাবে হত্যা করবে। প্রিয় ভাইরা আমার, রব্বুল আলামিন তাই বলেন, এই জালিমদের দ্বিতীয় নম্বরের কর্মসূচি হলো ওয়াজালু আইজ্জাতা আহলিহা আজিল্লা, ওরা নামি দামি সম্মানিত লোকদেরকে লাঞ্ছিত করে, অপমানিত করে, অপদস্থ করে। আল্লামা মামুনুল হক নিজের বিবাহিতা স্ত্রীকে নিয়ে যখন বেড়াতে গেছেন, বলে কাবিননামা বের করো, ঠিক না বেঠিক? গ্রামে যখন সালিশ হয়, মোড়ল মাতব্বরেরা, এরকম দাড়ি পাকা লোকজন যারা রয়েছেন, হাজী সাহেবরা রয়েছেন, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, অধ্যাপক মণ্ডলী, এমনিভাবে সম্মানিত লোক যারা আছে, ওদেরকে গ্রামের সালিশে ডাকা হয় না, বিচারে ডাকা হয় না। কি করা হয়? কিছু ফেন্সিডিল খোর, ইয়াবা খোর, মাথাটা চিকুন হয়ে কাটকিটি হয়ে গেছে, বাতাস লাগলে পড়ে যায়, ওরা হলে বড় মাতব্বর। কয় মুরব্বী তুমি কি বোঝো সালিশি? ঠিক না বেঠিক? বিগত 5 তারিখের আগে সারা বাংলাদেশে এটা ঘটেছে কিনা? আমার আল্লাহ তাআলা তাই বলেন, ওদের দ্বিতীয় নম্বরের কর্মসূচি হলো, ওদের দ্বিতীয় নম্বরের কাজ হলো, দ্বিতীয় দফা কর্মসূচি হলো ওয়াজালু আইজ্জাতা আহলিহা আজিল্লা, ওরা সমাজের সম্মানিত লোকদেরকে লাঞ্ছিত করে, অপমানিত করে, অপদস্থ করে। ওরা নেতৃস্থানীয় মানুষদেরকে এরকম সালিশ বিচারেও ডাকে না, ঠিক না বেঠিক? 3 নম্বর সূরা আল কাসাস আয়াত নম্বর 4, রব্বুল আলামিন বললেন ওদের তৃতীয় নম্বরের কর্মসূচি হলো ইউযাব্বিহুনা আবনাআহুম। ওরা রব্বুল আলামিন 3 নম্বরে বলেন ওয়াজআলু শিয়া আহলিহা শিয়াআন। রব্বুল আলামিন পরিষ্কার করে জানান দুনিয়ার মানুষরা শোনো, এই জালিমদের তৃতীয় নম্বরের কাজ হলো ওয়াজআলু আহলিহা শিয়াআন, ওরা ওদের দেশের অধিবাসীদেরকে বিভিন্ন গ্রুপে গ্রুপে ভাগ করে ফেলতো, স্বাধীনতার পক্ষে, স্বাধীনতার বিপক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে, মুক্তিযুদ্ধের বিপক্ষে, হানাফি দিয়ে আহলে হাদিসের বিরুদ্ধে, আহলে হাদিস দিয়ে হানাফিদের বিরুদ্ধে, কওমি দিয়ে আলিয়ার বিরুদ্ধে, আলিয়া দিয়ে কওমিদের বিরুদ্ধে, সভাপতির এক গ্রুপ, সেক্রেটারির আর এক গ্রুপ। সভাপতি যদি মনোনয়ন পায়, সেক্রেটারির গ্রুপ তাদের উপরে হামলা করে দুনিয়া থেকে সরাই দিতেও কুণ্ঠাবোধ করে না। আবার যদি সেক্রেটারি মনোনয়ন পায়, তাহলে সভাপতির গ্রুপ ওই সেক্রেটারির গ্রুপের সদস্যদেরকে পিটাই হত্যা করে এই দেশ থেকে তাদের নাগরিকত্ব বাতিল করে দিতেও কুণ্ঠাবোধ করে না, ঠিক কিনা বেঠিক? এমনকি মন্ত্রীর উপস্থিতিতে সভাপতি সেক্রেটারি দুই গ্রুপে পিটাপিটি হয়েছে কিনা কোন? 5 তারিখের আগে এটা ঘটেছে কিনা? ওদের 3 নম্বরের কর্মসূচি হলো ওরা ওদের জাতি, দেশের জনগণকে এভাবে বিভক্ত করে ফেলে। 4 নম্বর ইউজাব্বিহুনা আবনাহুম, ওদের চতুর্থ নম্বরের কর্মসূচি হলো ওরা মিথ্যা অভিযোগ দিয়ে, কাল্পনিক অভিযোগ দিয়ে ওরা পুরুষদেরকে ওরা ক্রস ফায়ারের নামে হত্যা করে। ইউজাব্বিহুনা আবনাহুম, পুরুষদেরকে, পুত্র সন্তানদেরকে ওরা হত্যা করে, খুন করে, কাল্পনিক অভিযোগ করেছে কিনা, করছে কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, 3 দিন আগে গ্রেপ্তার, 6 মাস আগে গ্রেপ্তার, 6 মাস পরে আয়না ঘর থেকে বের করে নিয়ে এসে নম্বরে সন্ত্রাস কায়েম করা, দ্বিতীয় নম্বরে সম্মানিত লোকদের লাঞ্ছিত করা, তৃতীয় নম্বরে জনগণের মধ্যে গ্রুপিং তৈরি করা, 4 নম্বরে পুরুষদেরকে ওরা হত্যা করে, পুত্র সন্তানদেরকে হত্যা করে আর মেয়েদেরকে প্রতিষ্ঠিত করে। প্রিয় ভাইরা আমার, সুতরাং এই চারটি কাজ যারা করবে, আমার আল্লাহ ঘোষণা দেন, দুনিয়ার মানুষরা শোনো, এরা হলো ওই দুনিয়ার, ওই সমাজের, ওই দেশের জন্য এরা হলো জালিম, অত্যাচারী, এরা হলো জালিম। এই জালিমদের পরিণতি কি হবে আল্লাহ বলেন সূরা ইউনূস আয়াত নম্বর 13, নাম্বার নোট করে নেন প্রিয় ভাইরা আমার। সূরা ইউনূসের 13 নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা দেন, দুনিয়ার মানুষরা শোনো, ওয়ালাকাদ আহলাকনাকুম ক্বাবলাহুম মিনাল কুরুনি লাম্মা যালামু। আমি পৃথিবী থেকে যখন কোন জাতিকে যখন ধ্বংস করার সিদ্ধান্ত নেই, যে জাতি লাম্মা যালামু, তার জনতার পরে যখন গণহত্যা চালায়, তার দেশের সন্তানের উপরে যখন ওই ফিলিস্তিন, ইউক্রেন, রাশিয়ার যুদ্ধে যে যুদ্ধ বিমান ব্যবহার হচ্ছে, হেলিকপ্টার ব্যবহার হচ্ছে, ড্রোন ব্যবহার হচ্ছে, এরকম ড্রোন ব্যবহার করে নিজের দেশের শিক্ষার্থীদেরকে যখন হত্যা করে, কলিজার টুকরা সন্তানকে যখন হত্যা করে, লাম্মা জালামু, এভাবে যখন জুলুম করে, অত্যাচার করে, গণহত্যা চালায়, 100টা নারীকে ধর্ষণ করার পরে যখন সেঞ্চুরি উৎসব পালন করে, আমার আল্লাহ তাআলা বলেন লাম্মা জালামু, এভাবে অত্যাচার যখন করে, তখন আমি আল্লাহ তাআলা ওই জাতিকে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দেই। কার ঘোষণা? কার ঘোষণা? কে বলেছেন? কার ঘোষণা? একটু জোরে বলুন, কার ঘোষণা? আল্লাহ বলেছেন। সূরা কাহাফ আয়াত নম্বর 59, রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষরা শোনো, আমি যখন কোন জাতিকে যখন ধ্বংস করি, ওই যে জাতি যখন তার জনতার উপরে, তার দেশের মানুষের উপরে যখন জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, তখন আমি পৃথিবীর মানচিত্র থেকে ওই জাতিকে ধ্বংস করে দেই। ওয়া মাহলিকুহুম মাওয়িদা। এই ধ্বংস করার জন্য আমার একটা মেয়াদ আছে, একটা সময় আছে। আমরা খুব ব্যস্ত হয়ে গেছিলাম, আর কত এ মায়, আর কত খেয়ে পারি, আর কত জেল খেতে পারি, এই বুড়ো বয়সে চোখে দেখতে পাই না, বগল ধরে উঁচু করতে হয়, তারপরেও জেলে দিতেই হবে। এই অত্যাচার নির্যাতন আর কত, আর কতদিন? মাতা নসরুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে? আপনি কি সত্য নবী না?
কি আমরা এরকম প্রশ্ন করেছি কিনা? দায়িত্বশীলদের কাছে বলেছি কিনা যে আল্লাহর সাহায্য আর কবে আসবে, আর কত জেল খাটবো, আর কত মাইর খাবো, শ্মশান ঘাটায় ঘুমাবো আর কতদিন, গোরস্থানে ঘুমাবো আর কতদিন, আল্লাহর সাহায্য কখন আসবে? আমার আল্লাহ বলেন, আলা নাসরুল্লাহি করিব। ও দুনিয়ার মানুষরা শোনো, মুমিনরা শোনো, আমি আল্লাহ তাআলা আমার সাহায্য অতি নিকটে, অতি নিকটে। আল্লাহ শুধু নিকটে বলেননি, অতি নিকটে। মাহলিকুহুম মাওয়িদা, ওদের ধ্বংসের এই মেয়াদটা আমি আল্লাহ ছাড়া আর কেউ জানে না। জানে? যদি জানতাম তাহলে কি আমরা ব্যস্ত হতাম? কি জানলে কি আমরা ব্যস্ত হতাম? প্রিয় ভাইরা আমার, শুধু তাই না, রব্বুল আলামিন বলেন দুনিয়ার মানুষরা শোনো, সূরা ইব্রাহিম আয়াত নম্বর 42, রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহু গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। দুনিয়ার মানুষরা শোনো, হে জালিমরা, তোমরা মনে করো না, তোমরা হিসাবে এনো না, তোমরা ধারণা করো না। ওয়ালা তাহসাবান্না, তোমরা হিসাব করো না, তোমরা ধারণা করো না, তোমরা যে জনতার ভয়ে জুলুম করছো, রাতের অন্ধকারে সিগারেটের কাগজে, সাদা কাগজে তালিকা করে হ্যালো বলে ফোন করে দারোগা এনে আলেমদেরকে যে ধরিয়ে দাও, রাতের অন্ধকারে ঘেরের ভিতরে যে বিষ ঢেলে দাও, ঘের ঘের লুট করে দাও, গুলি করে গরু মেরে দাও, তোমরা মনে করো না আমি আল্লাহ তোমাদের এই জুলুমের কথা জানি না। কি আল্লাহ জানে? জানে। ওয়ালা তাহসাবান্নাল্লাহু গাফিলান আম্মা, দুনিয়ার মানুষরা শোনো, আমার বান্দা কোনো কাজ করতে পারে না, কোনো কথাও বলতে পারে না, যার রেকর্ড আমি আল্লাহ আমার কাছে নাই। মানুষ যদি ভিডিওতে রাখতে পারে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদ, ওর মার্ডার কেস যখন দাখিল হলো, পুলিশ বাদী হয়ে যখন মার্ডার কেস করেছে, এজাহারে লিখেছে ছাত্রদের একাধিক গ্রুপের মারামারিতে মারা গেছে, নট পুলিশের গুলি। এজাহারে লিখেছিল কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই হত্যা মামলা যেদিন বিজয়ের পরে যখন মামলা দায়ের হলো, বাংলাদেশের টেলিভিশন চ্যানেলগুলো দেখিয়েছে আবু সাঈদের বুকটা 5টা গুলি করে ঝাঁঝরা করে দিয়েছে, ঠিক কিনা কন? বাংলাদেশের টেলিভিশন যদি দেখাতে পারে, আল্লাহ তাআলা দেখাতে পারবেন কিনা? আল্লাহ দেখাতে পারবেন কিনা? রব্বুল আলামিন বলেন সূরা ইয়াসিন আয়াত নম্বর 65, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। রব্বুল আলামিন বলেন দুনিয়ার মানুষরা শোনো, কালকে আমাদের ময়দানে জবানটা বন্ধ করে দেওয়া হবে। ও এসআই, তুমি মামলা দায়ের করেছো যে ওরা নিজেদের ভিতরের মারামারিতে মারা গিয়েছে, তোমার জবানটা বন্ধ করে দেওয়া হবে কিয়ামতের দিন। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, মুখটা বন্ধ করে দেওয়া হবে, মোহর মেরে দেওয়া হবে। ওয়া তুকাল্লিমুনা তোমার হাত সাক্ষী দেবে। ইউনুস দারোগা শোনো, তোমার হাত বলবে রব্বুল আলামিন, আমি ছিলাম ইউনুস আলী দারোগার হাত, আমার দিয়ে অ্যাসল্ট রাইফেল ধরে এভাবে সে ট্রিগার চেপে চেপে আবু সাঈদের বুকে গুলি করেছিল। হাত বলতে পারবে কিনা? হাত বলতে পারবে কিনা? আমার দিয়ে তালিকা করে করে এই নগরঘাটা ইউনিয়নের কার কার নামের তালিকা থানায় জমা দিতে হবে, আমার দিয়ে লিখে লিখে তালিকা জমা দিয়েছিল। হাত বলতে পারবে কিনা? ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, রাতের বেলা ঘেরের বাসায় ঘুমিয়েছে, এই ইনফরমেশন সে থানায় দিয়ে দিয়েছে, এটা হাত বলতে পারবে কিনা? আমার দিয়ে মোবাইল কানে ধরে রব্বুল আলামিন তোমার এই বান্দা অমুক অমুক ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে অন্যায়ভাবে গ্রেফতার করিয়েছিল, হাত বলতে পারবে কিনা? ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, পা সাক্ষী দেবে। রব্বুল আলামিন, আমি অমুক নেতার পা ছিলাম, আমার দিয়ে হেঁটে হেঁটে পুলিশের সাথে যে ঘরের পিছনে দাঁড়িয়ে দেখিয়ে দিয়েছিল মাওলানা সাহেব অমুক জায়গায় ঘুমিয়ে আছে, অমুক ঘরে সে ওষুধ খেতে বসছে, অমুক জায়গায় প্রোগ্রাম করতেছে, অমুক জায়গায় সে নামাজ পড়াতে গিয়েছে। পা দিয়ে হেঁটে হেঁটে গিয়ে এভাবে আমাকে দিয়ে ব্যবহার করে, বলুন তো এই পা কিয়ামতের দিন সাক্ষী দিতে পারবে কিনা? পারবে কিনা? সূরা নূর আয়াত নম্বর 24, ইয়াউমা তাশহাদু আলসিনাতুহুম, কাল কিয়ামতের ময়দানে জিহ্বাটা বলবে, তার কণ্ঠনালী বলবে, ও রব্বুল আলামিন, আমাকে দিয়ে সে কোর্টে উঠিয়ে এরকম মিথ্যা সাক্ষী দেওয়া হয়েছিল। আল্লামা সাঈদী ৪,৫০০ মহিলাকে ধর্ষণ করেছে। ৭৭ সালে জন্ম, সাক্ষী দিচ্ছে জনাব কামারুজ্জামান, আমার বাবাকে ৭১ সালে খুন করেছে, আমি দেখেছি। বলতে পারবে কিনা সব? বুঝতে পেরেছেন? জন্ম ৭৭, ও দেখিছে ৭১-এ ওর বাবারে খুন করেছে। ইয়াউমা তাশহাদু আলসিনাতুহুম, কিয়ামতের দিন তারা বলবে, রব্বুল আলামিনের কণ্ঠ বলবে, ওর জিহ্বাটা বলবে সেদিন, আমার রব্বুল আলামিন, আমার কণ্ঠ আজকের স্বাধীনতা হয়ে গেছে, আমি স্বাধীনতা পেয়েছি। প্রিয় ভাইয়ের আমার, সেদিন কণ্ঠ বলবে আমাকে দিয়ে সে কোর্টে উঠিয়ে এরকম মিথ্যা সাক্ষী বানিয়েছে, মিথ্যা সাক্ষ্য দিতে বাধ্য করেছে। বলতে পারবে কিনা? পারবে কিনা? বিমা কানু ইয়াকসিবুন, সারা জীবন ধরে যা কামাই করেছেন, যা অর্জন করেছেন, আমাদের হাত পা অঙ্গ প্রত্যঙ্গগুলি এভাবে আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। প্রিয় ভাইরা আমার, সূরা শুআরা আয়াত নম্বর 42, রব্বুল আলামিন বলেন, ইন্নামা সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, বিচার তো তাদের করব। আল্লাহ বলছেন বিচার তো তাদেরই করব যারা জনতার ঘরে জুলুম করে, গণহত্যা করে, শিশুদের হত্যা করে, নারীদেরকে শ্লীলতাহানি করে, নারীদেরকে হত্যা করে। আমি আল্লাহ বিচার তো তাদের করব, অন্যদেরকে মাফ করে দিলেও দিতে পারি। ইন্নামা সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, রব্বুল আলামিন বলেন দুনিয়ার মানুষরা শোনো, আমি আল্লাহ তাআলা তাদেরকেই বিচার করব। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ যদি জালিমদের বিচার করতে পারে তাহলে বাংলাদেশের আদালতে ওদের আর মোটে বিচার হবে না, ওদের আর মামলা দায়ের হবে না। কি বলেন? শুরু হয়েছে? শুরু হয়েছে? আজকের এই খুনি হাসিনার বিরুদ্ধে গণহত্যাকারী, শুধু গণহত্যাকারী নয়, 28 জানুয়ারি 2010 ওর বাবার খুনি মেজর বজলুল হুদাকে বুকের পরে পা দিয়ে নিজ হাতে জবাই করেছিল এই ডাইনি মহিলা। দেখেছেন না? নেটে দেখেছেন না ছবি? ফাঁসি হয়, ফাঁসিতে মারা যাক। কত বড় পাষাণ, কত বড় ডাইনি মহিলা, বুকের পরে পা দিয়ে অস্ত্র দিয়ে গলা কাটে জবাই করে। এখন প্রকাশ হয়েছে না? আমার আল্লাহ তাআলা তাই বলেন, ইন্নামা সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। দুনিয়ার মানুষরা শোনো, যারা এমনি ভাবে জুলুম করে বিচার তো তাদেরই করা হবে। সুতরাং যারা নির্দোষ মানুষ তাদের ভয়ের কোনো কারণ নাই। আমির জামাত বলেছেন না, যারা গণহত্যা করেছেন, গণহত্যাকারী, গণহত্যা।